খরারচর বনে মিসকে নামে এক শিয়াল বাস করত। শিয়ালরা স্বাভাবিকভাবেই অনেক চালাক হয়। মিসকেও ছিল অনেক চালাক। সে শিকার ধরতে বিভিন্ন চালাকি আর কূটকৌশলের আশ্রয় নিত। এমনকি দিনে 2-3টা করে শিকার ধরত মিসকে। এভাবে তার দিনকাল ভালোই কাটছিল। প্রতিদিন সকালে শিকার ধরতে বের হতো আর সন্ধ্যায় বাড়ি আসতো মিসকে। খরারচর বনে আরও অনেক পশু পাখি ছিল। সবাই মিসকের চালাকির কথা জানত। একদিন পাশের জঙ্গল থেকে একটা বিশাল সাইজের বাঘ আসলো খরারচর বনে। মিসকে বাঘ আসার কথা শুনে প্রচণ্ড রাগান্বিত হলো। এত বড় বাঘ এই বনে থাকলে মিসকের কপালে কি আর শিকার জুটবে? বাঘের যে পেট, তাতে তো মনে হয় তার জন্য 10-12টা শিকার না হলে হবেই না। আর দিনে 10-12টা শিকার ধরলে বনের সব শিকার তো শেষ হয়ে যাবে। তাহলে এখন আর কি করা যায়? মিসকে চিন্তা করতে লাগলো। চিন্তা করে সে একটা বুদ্ধি বের করলো। ইতিমধ্যে বাঘটা বনের এক রকম প্রভাব বিস্তার করে ফেলেছে। বাঘের ভয়ে সবাই চুপ করে আছে, কারণ বাঘটাকে কিছু বলবার বা কিছু করার ক্ষমতা তাদের কারো নেই। এত বড় বাঘ যদি একটা থাবা মারে তাহলে সব শেষ। মিসকে চিন্তা করলো, বাঘের সঙ্গে তো আর টেক্কা দিয়ে পারা যাবে না, তাই মিলেমিশে বাস করাটাই হবে বুদ্ধিমানের কাজ। মিসকে ঠিক করলো একদিন বাঘের সঙ্গে দেখা করতে হবে। যেই ভাবা সেই কাজ। মিসকে চলে আসলো বাঘের সঙ্গে দেখা করতে। বাঘমামা, বাঘমামা, আপনি এ জঙ্গলে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। এ কথা শুনে বাঘটাও মনে মনে খুশি হলো। মিসকে কিন্তু মনে মনে অন্য ফন্দি করেছে। বাঘমামা, আমাদের এই জঙ্গলে তো শিকার তেমন নেই, তাই আমি আপনাকে পাশের জঙ্গলে নিয়ে যাব। সেখানে অনেক শিকার আছে, সেখানে আপনি পেট ভরে আরাম করে খেতে পারবেন। বাঘ মিসকের কথায় অন্য বনে যেতে রাজি হলো।
এরপর বাঘ আর মিসকে পাশের জঙ্গলের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। এদিকে মিসকে আগে থেকেই পাশের জঙ্গলে বাঘকে বন্দি করার জন্য ফাঁদ পেতে রেখেছে। এক সময় তারা পৌঁছে গেল পাশের জঙ্গলে। জঙ্গলে ঢুকে কিছু দূর হাঁটার পর মিসকের তৈরি করা ফাঁদে বাঘ আটকা পড়ে গেল। এরপর সে বুঝতে পারল মিসকে তাকে পাশের জঙ্গলে শিকার ধরতে যাওয়ার নামে কিভাবে বন্দি করেছে। সে জোরে হুঙ্কার আর গর্জন দিয়ে উঠল, কিন্তু মিসকে তাতে কোনো কর্ণপাত করল না। মিসকে তো মহাখুশি, কারণ এখন থেকে আর কেউ তার শিকারের ভাগ বসাতে পারবে না। এটা ভেবেই মিসকে নাচতে শুরু করে দিল। এদিকে বাঘ অনেক কষ্ট করে জাল ছিঁড়ে বেরিয়ে পড়ল। মিসকে দেখল বাঘ তার দিকেই আসতেছে, হয়তো এবার তাকে আর প্রাণে বাঁচিয়ে রাখবে না। এক থাবায় বাঘ মিসকেকে মেরে ফেলবে। মিসকে বাঘের থাবা থেকে বাঁচার জন্য দৌড়ে পালাতে থাকলো।